আজকের খবর তাজা খবর। দুর্নীতির ভিডিও চিত্র নিয়ে তোলপাড়। এবারও দুর্নীতির শীর্ষে বাংলাদেশ। সতেরো দেশ সতেরো দেশে কোটি টাকার গোয়েন্দা দলের তথ্য। দুর্নীতি টানা তিনবারে শীর্ষে বাংলাদেশ। দুর্নীতি ফার্স্ট কইতান্ন আর বুঝেননি। কোটি টাকা ও আশপাশে পাঁচশো বিঘা জমি অবৈধ দখল। দুর্নীতি বিশ্বব্যাংক টাকা ফেরত চায়। খতিয়ে দেখছে ইন্টারপোল। চার দুর্নীতিবাজ। চাঁদাবাজির হিংসয় ভাগ যেত হাওয়া ভবনে। যোগাযোগ রাখতেন দাউদ ইব্রাহিমের সঙ্গে। দাউদ ইব্রাহিমের সঙ্গে একাধিক বৈঠক স্বীকারোক্তি। মালয়েশিয়া শিল্প। বিচার হতে হবে। দাউদের সঙ্গে অস্ত্র কেনার চুক্তি করেছেন। চাঁদাবাজি কাঠগড়ায়। পাচার করা দুইশো কোটি টাকা সিঙ্গাপুর থেকে ফেরত আনছে। পুলিশ নিয়োগ, দলীয়করণ ও অর্থের লেনদেন হয়েছে। দুর্নীতিতে বাংলাদেশ হ্যাটট্রিক। আয় তো বুঝছেন নি, আন্নে ঘরে মনে করেন হরি হরি হুনাই এর আরি, বাকিটা মনে করেন আনেরাও কিছু মনে করেন বুঝে নিবেন আরি, বুঝছেন নি? আফুরা ভাইয়ারা মতামতগুলো জানাই যাবেন। দুর্নীতিতে বাংলাদেশ এবার শীর্ষে। তিতাসের সাবেক এক কর্ম কর্মচারী একুশশো কোটি টাকার মালিক। তিন কোম্পানির কাছ থেকে ফাবলু ফালুর আড়াইশো কোটি টাকা চাঁদাবাজি। হাওয়া ভবনের চাপে পাঁচশো কোটি টাকা ফ্রন্টস লোন। প্রভাবশালীরা ভালুকায় বনের জমি দখল নিয়ে করে নিয়েছেন। সম্মতি বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছেন। হাওয়া ভবন গডফাদার এখনও বহাল তবিয়তে। বিদেশি দুই হাজার কোটি টাকা বেশি টাকা। বিদেশি ব্যাংকে দুই হাজার কোটি টাকার বেশি ব্যাংকে। বিমানকে নিঃস্ব করে অবৈধ সম্পদ গড়েছেন। আর কইতাম না, বুঝছেন? মনে করেন আনারা ব্যাকে বালা থাইয়ের মতামতগুলো জানাই যায়।